আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মানেই আনন্দ। ঈদকে সামনে রেখে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। সেটা যদি হয় SALMON ফিশের কোরমা, তাহলে কেমন হয়? খুবই অসাধারণ একটা রেসিপি। আমি আশা করছি এই ঈদে আপনাদের টেবিলে অবশ্যই আমার এই রেসিপিটি থাকবে। নতুন একটি রেসিপি ট্রাই করতে পারেন বিদেশি একটা মাছ দিয়ে। আমরা যারা বাইরে থাকি, SALMON ফিশটা আমাদের খুবই কমন একটা fish. সেই মাছটাকেই একটা নতুন রূপে, নতুন সাজে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন দেখি কিভাবে এই SALMON ফিশের কোরমা রান্না করতে হয়। SALMON ফিশের কোরমা তৈরি করার জন্য আমি এখানে প্রায় সাড়ে চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রামের মতো SALMON fish নিয়েছি। এখানে ঠিক এই রকম করে আমি টুকরো করে নিয়েছি। কাটা ছাড়া যেটা পাওয়া যায় সেটা আমি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কাটা সহ যেটা সেটাও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এটা এক চা চামচের মতো দিয়ে দিলাম। সব জায়গায় একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এটাকে কিছুই না, শুধু এভাবে এপিঠ আর ওপিঠ করে একটু গড়িয়ে নিতে হবে, মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আমার মাখানো কমপ্লিট। এর মধ্যে এক্সট্রা হলুদ মরিচ কোনো কিছুই দেওয়া যাবে না, শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নিতে হবে। মাছগুলো প্রথমে আমি একটু ভেজে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার টেবিল স্পুনের সমান বাটার। বাটারটাকে হালকা একটু মেল্ট করে নিতে হবে। বাটারটা মেল্ট করা হয়ে গেছে, বেশিক্ষণ মেল্ট করা যাবে না, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বাটারটা পুড়ে যায়। এর মধ্যে আমি ঠিক মাছের নিচের সাইডটা, যে সাইডটা চামড়া থাকে সেই সাইডটা আগে দিচ্ছি। খুব কেয়ারফুলি মাছগুলোকে ভেজে নিতে হবে, কারণ এই মাছগুলো খুব সফট হয়।
এক পাশ হলে তারপর আমি উল্টে দেব। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি এটা ভাজবো না। এখন আমি এই বাটারের মধ্যেই এক কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এই মশলাটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এই পেঁয়াজ আদা রসুনটাকে ভালো মতো মশলাটাকে ভেজে নিতে হবে। সেই সাথে এখানে একটা শুধুমাত্র একটা এলাচ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতাকে দুই খণ্ড করে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো মতো আমি ভেজে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এক চা চামচ। আমার এটা হাফ চা চামচের পরিমাণ, এর কারণে আমি দুইবার করে দিচ্ছি। এখানে ধনে গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি। আর একটু কালারের জন্য যাতে ফ্যাকাশে কালার না হয় হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। খুবই ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে মিষ্টি দই নিয়েছি। এই মিষ্টি দইয়ের ভেতরে আমি তিন চা চামচ পরিমাণ ময়দা দিয়ে দেব। এই ময়দাটা দেওয়ার একটাই কারণ, যাতে দইটা ফেটে না যায়। দইটা যাতে ফেটে না যায়, অনেক সময় আমরা কিন্তু চুলার উপরে দই দিলেই দইটা ফেটে যায়, তখন তরকারিটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো সেটা যাতে না হয় এর কারণেই এই ময়দাটা দেয়া। ময়দাটা দিলে আর দইটা ফাটার কোনো ভয় থাকে না। এই ময়দাটাকে দিয়ে খুব ভালো মতো করে ফেটে নিতে হবে, যাতে কোনো লাম্পস ভিতরে না থাকে। আমার এই দইটা ফেটানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন এর ভেতরে কিন্তু কোনো লাম্পস নেই। তো এমন মিহিন করে এটাকে ফেটে নিতে হবে। মশলাটা কষানো একদম কমপ্লিট। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য একটু পানি দিয়ে এরপর আমি দইটা দিয়ে দেব। এখন আমি দইটা দিয়ে দিচ্ছি, একটু মিলিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু অসাধারণ এসেছে।
এই দইটা দেওয়ার পরে অটোমেটিকলি একটু কিন্তু পানি ছেড়ে দেবে। তার উপর তারপরও আমি এখানে সামান্য একটু প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো, ওয়ান ফোর্থ থেকে ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আমি এখন অ্যাট লাস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ চিনি। যেহেতু মিষ্টি দই, আমাদের বিদেশের যে মিষ্টি দইগুলা সেটা কিন্তু এত মিষ্টি থাকে না, কিন্তু বাংলাদেশের যদি আপনার আপনারা মিষ্টি দই ইউজ করেন তাহলে কিন্তু চিনির পরিমাপটা আমি মনে করি না দিলেও চলবে। একটা বলক আসলেই আমি মাছগুলো দিয়ে দেব। এর মধ্যে অবশ্যই লবণটা চেক করে নেবেন স্বাদ অনুযায়ী। প্রায় বলক চলে এসছে, এখন আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। এটা সম্পূর্ণ ইজি একটা রেসিপি, খেতেও খুব সুস্বাদু। অ্যাট লাস্ট আমি কাঁচামরিচ একটু ভেঙে ভেঙে মাঝখান দিক দিয়ে দিয়ে দেব, চার পাঁচটা কাঁচামরিচ। হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেলবো। নামানোর আগ দিয়ে জাস্ট দুই চা চামচ দেশি ঘি দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল SALMON ফিশের কোরমা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপিটি অবশ্যই লাইক করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো। ঈদ মোবারক।